টিটু এখন চা খাচ্ছে, আম মুড়ি খাচ্ছে, ছাতু খাচ্ছে যেটা ওর ফেভারিট, প্যাটিস বিস্কুট খাচ্ছে, ওটা ওর খুব ফেভারিট। এটা অতটা ডিম ভাজাটার ফেভারিট, কিন্তু অত এমনি ছবি তোলার জন্য। এটা প্যাটিস। এরপর মুড়ি, মুড়িটাও নষ্ট করে, কামড়ে কামড়ে খায় না। এটা জাস্ট একটু ভিডিওর জন্য পাশে রাখা হয়েছে। এবার তো চব্য বিস্কুটের জন্য ছুটে ছুটে আসছে, প্যাটিস বিস্কুট ওর ফেভারিট। এবার একটা দেবো, খাবে। খা খা টিটু খা, টিটু খা, খা। টিটু ছাতু খাচ্ছে, এটাও খুব ভালোবাসে ছোটোবেলা থেকেই। চানাচুর মুড়ি ও এইসব খায় না, ও খালি বাদাম খোঁজে, কিন্তু বাদাম কোথা থেকে পাবে এখন? এটাই ও বিস্কুট খাচ্ছে। এবার এটাই তো জানোই পেয়ারা, ওর ফেভারিট, আমাদের গাছ আছে, রোজই খায় ও। এটা জাস্ট একটা ভিডিওর জন্য করা। এটা লক্ষ্মী পুজোর দিন ওকে পুজো দেওয়ার পরে প্রথম ফল দিয়েছি খাওয়ার জন্য। এটা জাস্ট ও খেতে চায়, কিন্তু এটা দিন এটা খাওয়াটা উচিত নয়। এটা ছবি তোলার জন্য জাস্ট ওর পাশে রেখেছি। চা খাচ্ছে, গ্লাসটা উল্টে। পেয়ারা কত, আমাদের গাছের পেয়ারা ওর পাশে রেখেছি, দেখি ও কী করে খায় নাকি।